পাগলা মধু প্রকৃতির এক ভয়ঙ্কর উপহার। নেপালের দূরবর্তী উঁচু পাহাড়ে রয়েছে এক রহস্যময় স্থান, যেখানে প্রতিটি পদক্ষেপে অনুভূত হয় এক মৃত্যুর হাতছানি। প্রতি বছর 2 সপ্তাহের জন্য জীবনের ঝুঁকি নিয়ে মূল্যবান লাল মধু সংগ্রহ করা হয়। এই মধু বেশি পরিমাণে সেবন করলে মাথা ঘোরা, বমি বমি ভাব, হ্যালুসিনেশনের মতো আরও গুরুতর উপসর্গ সৃষ্টি করতে পারে এবং কিছু ক্ষেত্রে এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। অবাক হওয়ার কিছু নেই, পৃথিবীতে এমন এক মধু আছে যার নাম পাগলা মধু। তবে মধুটি এমন নামকরণের কারণ আছে। বন্ধুরা, স্বপ্নজয় চ্যানেলের আজকের পর্বে আমরা জানাবো এই পাগলা মধু সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি ফেসবুক বা ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নেপালের পর্বতমালায় এক ভিন্ন জনগোষ্ঠীর বাস। বহু শতাব্দী ধরে হিমালয়ের ঢাল থেকে বিশেষ এক ধরনের মধু সংগ্রহ করে তারা। মধু সংগ্রহ এখানকার অনেক প্রাচীন ঐতিহ্য, বংশ পরম্পরায় চলে এসেছে এটি। প্রকৃতি ও মৌসুমের সঙ্গে সংস্কৃতির মেলবন্ধন এক উজ্জ্বল দৃষ্টান্ত এটি। আমরা জানি মধু শরীরের জন্য উপকারী এবং নিয়মিত মধু সেবন করলে অসংখ্য রোগ বালাই থেকে পরিত্রাণ পাওয়া যায়, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। কিন্তু MadHoney বা পাগলা মধু এটা কোনো সাধারণ মধু নয়। এ মধু এতটাই রহস্যময় যা একবার সেবন করলে নিয়ে যেতে পারে অলৌকিক জগতে, যেখানে কল্পনা আর বাস্তবের মধ্যে কোনো পার্থক্যই থাকে না। নেশাগ্রস্ত, মাতাল মাতাল লাগে, চলাফেরা করতে পারে না। মাত্র 2 চা চামচ খেলেই গাঁজা সেবনের মতো অনুভূতি হতে পারে। মাথা ঘোরা, বমি বমি ভাব আরও গুরুতর উপসর্গ সৃষ্টি করতে পারে। বেশি পরিমাণে সেবন করলে এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। উপত্যকার উপর থেকে ঝুলানো বাঁশ আর দড়ির তৈরি ঝুলন্ত সিঁড়ি বেয়ে কয়েকশো ফুট উঁচুতে উঠে মধু সংগ্রহ কাজটি বেশ চ্যালেঞ্জিং। শুধুমাত্র একটি দড়ির মইয়ের উপর নির্ভর করে, যা অত্যন্ত বিপজ্জনক। ঝুলন্ত দড়ির মই থেকে একটি লম্বা বাঁশের সাহায্যে পাহাড়ের বুক থেকে মৌচাকগুলোকে কাটা হয়। হাজার হাজার মৌমাছির বিষাক্ত কামড় সহায় করতে হয় এই কাজটি করতে। মধু সংগ্রহের জন্য যে সাহস দরকার তা এক কথায় অবিশ্বাস্য। তারা জানে একটি ভুল পদক্ষেপে তাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে।
পাগলামধু শুধুমাত্র পৃথিবীর একটি স্থানে পাওয়া যায়, সেটা হলো হিমালয়। বসন্তকালে রডোডেনড্রন নামের এক গাছের ফুল থেকে মৌমাছি যে মধু উৎপাদন করে সেগুলোকে বলা হয় MadHoney বা পাগলামধু। এই মধুতে গায়ানোটক্সিন নামক ভয়ঙ্কর রাসায়নিক থাকে। এই গায়ানোটক্সিন এতটাই শক্তিশালী যে মানুষের অনুভূতি পর্যন্ত বিকৃতি করে দেয়। এই মধু শুধুমাত্র রোগের চিকিৎসা নিরাময় ওষুধ হিসাবেই ব্যবহার হয়, যা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক না। হিমালয়ের মৌমাছির কিছু বিশেষত্ব আছে। সেখানকার মৌমাছিগুলো সাধারণ মৌমাছির মতন নয়। আকারে এরা সাধারণ মৌমাছি থেকে অন্তত 5 গুণ বড় এবং এরা অন্য মৌমাছির তুলনায় বেশি বিষাক্ত এবং এদের কামড় বা হুলের ব্যথাও অনেক বেশি। মৌমাছিগুলোর অবস্থান হলো গ্রানাইটের পাহাড়ের কয়েকশো ফুট উঁচু কোনো এক খাড়া ঢালের গায়ে। বিশেষ করে চীন, জাপান ও কোরিয়ার বাজারে এই মধুর চাহিদা অনেক বেশি এবং মধু সংগ্রহ প্রক্রিয়া জটিল হওয়ায় এর দাম অনেক বেশি। MadHoney বা পাগলামধু 1 কেজির দাম প্রায় 30,000 টাকা, যা সাধারণ মধুর মূল্য থেকে বহুগুণ বেশি। এ কারণে এই মধু বাজারে বিশেষ চাহিদা। জলবায়ু পরিবর্তনের কারণে মৌচাকের সংখ্যা প্রতিনিয়তই কমতে শুরু করেছে, সেই জন্য এই জনগোষ্ঠীর মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেখানো ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর এই ধরনের রোমাঞ্চকর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।